অনেক ছোটবেলায় যখন খুবই ছোট ছিলাম, তখন কেউ কারো কাছে কোনো কিছু যদি অন্যায়ভাবে কোনো কিছু আবদার করত বা চাইতো, তাহলে তাকে কি বলা হতো? আহ মামু বাড়ির আবদার পাইছে। তার মানে কি, এই মামু বাড়ির আবদার যখনই এই কথাটা উচ্চারিত হতো তখনই বুঝতে হতো যে এই চাওয়ার ভিতরে নিশ্চয় কোনো অসামঞ্জস্যতা আছে, কোনো দূরভিসন্ধি আছে, কোনো খারাপই লুকিয়ে আছে। আমরা সম্প্রতি ভারতের কাছ থেকে এরকম একটি আচরণ এবং বিএনপি নেতা মোয়াজ্জেম হোসেন আলালের কাছ থেকে একটি আচরণ, চাওয়া, আবদার এটি পেয়েছি। আমরা মোয়াজ্জেম হোসেন আলালের চাওয়াটার ব্যাপারে পরে আসি, ভারতের চাওয়াটার ব্যাপারে আসেন, আমরা একটু আগে আলাপ করি। ভারত কি চেয়েছে আপনারা জানেন। এই চলতি মাসের, আজ নভেম্বর মাসের দুই তারিখ, তো চলতি মাসের আঠাশ এবং উনত্রিশ এই দুই তারিখে, এই দুই দিন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ইসলামিক চিন্তাবিদ, ইসলামিক আলোচক, সাবেক পিস টিভির মালিক ডক্টর জাকির নায়েক, তিনি বাংলাদেশ সফরে আসার ইচ্ছা প্রকাশ করেছেন। তাকে ইভেন্ট ম্যানেজমেন্ট নামে একটা সংগঠন যখন দাওয়াত করেছে, ইনভাইট করেছে, তিনি সেই ইনভাইট গ্রহণ করেছেন এবং তিনি আসার জন্য সম্মতি প্রদান করেছেন। জাকির নায়েক বাংলাদেশে যখন থেকে আসার কথা বলেছেন তখন থেকেই ভারতের মাথা খারাপ হয়ে গেছে। ওদের চোখে আর ঘুম নাই। ওরা ঘুম বাদ দিয়ে, নাওয়া খাওয়া বাদ দিয়ে কোন পথ দিয়ে জাকির নায়েক যাবে, কোন দেশে যাচ্ছে, ওরা এই চিন্তায় বেহুশ হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। এত অস্থির হলে হবে না, সবে শুরু। যে শয়তানি আশেপাশের লোকজনের সাথে, দেশের সাথে, দেশের মানুষের সাথে করেছো, এই শয়তানির জবাব তোমাদের হারে হারে টের পেতে হবে। ফাঁকে আর একটা কথা বলে নেই, আপনারা গুগলে যদি ওই ভয়েস রেকর্ড দেন যে হারামখোর কান্ট্রি, দেখবেন যে সাথে সাথে একজন মহিলা বলবে ইন্ডিয়া is the হারামখোর country all over the world, এ কথা বলে দেবে। আপনারা একটু ট্রাই করেন, দেখেন। আপনারা জানেন যে জাকির নায়েক দীর্ঘদিন তিনি দুই হাজার বারো সালের পরে সম্ভবত, আমি যদি ভুল বলে না থাকি, দুই হাজার বারো সালের পর থেকে তিনি ভারতে থাকতে পারেন নাই। তিনি আহ ঘৃণা ছড়িয়েছেন তার বক্তব্যের মাধ্যমে। এই হচ্ছে মোদির বয়ান, ঘৃণা ছড়িয়েছেন। মেন কথা, ওই ইসলামিক টিভি এবং জাকির নায়েককে ভারত থেকে সরাতে হবে, এটি হচ্ছে তাদের একমাত্র চক্রান্ত ছিল, কারণ ওটা তো সাম্প্রদায়িক দেশ। তো এই অজুহাতে তাকে যখন গ্রেপ্তারের ওয়ারেন্ট ইস্যু করে, তখন জাকির নায়েক ভারত থেকে মালয়েশিয়ায় চলে যায়। তিনি এখনো মালয়েশিয়াতেই আছেন এবং মালয়েশিয়া থেকেই বাংলাদেশে আসবেন। মজার ব্যাপার হচ্ছে, যে কথাটি বলার জন্য আমি এতক্ষণ ধরে ওই আনুষঙ্গিক কথাগুলো বললাম, এই জাকির নায়েক বাংলাদেশে আসার কথা শুনে ভারত আবদার শুরু করেছে যে জাকির নায়েক আমাদের দেশের মোস্ট ওয়ান্টেড একজন ক্রিমিনাল, সন্ত্রাসী, তাকে বাংলাদেশে ঢোকার সাথে সাথে বাংলাদেশ যেন তাকে গ্রেপ্তার করে আমাদের হাতে তুলে দেয়। হ্যাঁ দেবো তো, দেবো দেবো, দাঁড়া, জাকির নায়েককে তোদের হাতে তুলে দেবো, দে আগে হাসিনারে দে। আমার দেশের যত চিহ্নিত সন্ত্রাসী, আমার দেশের যত চিহ্নিত গণহত্যাকারী, তাদেরকে ধরে নিয়ে যে নিয়ে যে জামাই আদরে রাখিস, আর তোমার দেশের লোকদেরকে ফেরত দিব, দেব তারা। জাকির নায়েককে বাংলাদেশের নাগরিকত্ব দেয়া হবে, দেখি কেমন লাগে। তো সন্ত্রাসীর অভয়ারণ্য তো ইন্ডিয়া, ওই দেশটা সন্ত্রাসীর অভয়ারণ্য। সমস্ত সন্ত্রাসীদেরকে সেখানে লালন পালন করা হয়, অর্থ দিয়ে সাপোর্ট দেয়া হয়। এই বাংলাদেশে যতগুলো সন্ত্রাসী, যতগুলো জুলাই জুলাই গণ অভ্যুত্থানের গণহত্যাকারী, প্রত্যেককে নিয়ে গিয়ে সেখানে নিজেদের টাকা পয়সায় লালন পালন করছে বাংলাদেশটাকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য, বাংলাদেশকে অস্তিত্বহীন করার জন্য। এরকম নিকৃষ্ট মানের একটা প্রতিবেশী, আর তোমাদের হাতে আমরা জাকির নায়েককে তুলে দেব। জাকির নায়েককে তো তুলে দেবই না, উল্টো আসাম থেকে, ত্রিপুরা থেকে, সেভেন সিস্টার থেকে যারা বাংলাদেশে আশ্রয় চায়, উলফা নেতা অনুপ চেটিয়ার মতো যারা এখানে আশ্রয় চাবে তাদেরকে এখানে আশ্রয় দেওয়া হবে, তোর শয়তানি ঘুচিয়ে দেওয়া হবে। কত শয়তানি করতে পারো, তোমার শয়তানি একটু দেখে ছাড়বো। আপনারা জেনে আনন্দিত হবেন, খুব খুশি হবেন। আপনাদের জন্য অত্যন্ত খুশির খবর, সেটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর যিনি সাহিত্য এবং সাংস্কৃতিক সম্পাদক হয়েছেন মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ, তিনি আজ ঘোষণা দিয়েছেন আগামীকাল দুপুর আড়াইটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা এক সাংবাদিক সম্মেলন করবেন। সাংবাদিক সম্মেলনের মূল উদ্দেশ্য হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বরাবর তারা স্মারকলিপি প্রদান করবেন যে ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে এনে তাকে এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট ডিলিট ডিগ্রি প্রদান করা হোক, এই মর্মে তারা স্মারকলিপি প্রদান করবেন। কেবল শুরু মিয়া, কেবল শুরু।
কত ধানে কত চাল, বস্তা পচা মাল নিয়ে গিয়ে তুমি তোমার ওখানে রেখে দাও আমার দেশের অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য, আমার দেশের পরিস্থিতিকে অশান্ত করার জন্য তুমি সন্ত্রাসীদেরকে লালন পালন করো, আর তুমি আমাদের কাছে ভালো লোকগুলো ফেরত চাও না? ফেরত দিব, দাঁড়াও। একটাই শর্ত, একটা মাত্র শর্ত, দ্বিতীয় কোনো শর্ত নাই। যদি কোনো কাউকে ফেরত চাইতে হয় তাহলে জুলাই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের জনগণের সাথে, এই জুলাই অভ্যুত্থানের সরকারের সাথে যে আচরণ, যে নিকৃষ্ট নোংরা আচরণ তোমরা করেছো, এর জন্য ইউনূস সরকারের পা ধরে, একেবারে দুই পা ধরে মাপছে ওই অপরাধীগুলোকে, দাগি সন্ত্রাসীদেরকে বাংলাদেশে ফেরত পাঠাবা, তারপরে তোমাদের ইস্যু দেখা হবে, ভেবে দেখবো তখন আমরা, তার আগে নয়। শ্রীলঙ্কা থেকে লাত্তি খেয়েছ, মালদ্বীপ থেকে লাত্তি খেয়েছ, নেপাল থেকে লাত্তি খেয়েছো, লাথি খেতে খেতে তোমাদের পিছন দিয়ে গু বের হয়ে যাবে, তবু লাথি খাওয়া শেষ হবে না, সবে শুরু। দাদাগিরি পিছন দিয়ে ঢুকায় দেয়া হবে। এবার আসেন, চলে যাই মোয়াজ্জেম হোসেন আলালের আবদারের কাছে। এই মোয়াজ্জেম হোসেন আলালরা বাংলাদেশে জুলাই গণ অভ্যুত্থানের পরে তারা কি শুরু করেছে তারা নিজেরাই জানে না। তারা একুল ওকুল সব হারিয়ে ফেলেছে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে, কি করবে কি হবে কিচ্ছু বুঝতে পারছে না। যারাই তাদেরকে বিরোধিতা করছে, যারাই তাদের কাজের সমালোচনা করছে, তারা এখন ওই খড়ের কুটোকেও তারা তাদের প্রতিদ্বন্দ্বিতা ভাবছে, ভাবছে এই বুঝি আমার ক্ষমতার পথে প্রধান অন্তরায়। দুদিন আগে যাদের সাথে জোট করবে শরিক বিজেপি, বরিশালে সেই বিজেপির নেতাকর্মীদের উপরে হামলা চালিয়েছে, তার আগে নুরুল হক নূরের উপরে হামলা চালিয়েছে, জোট করতে গেছিল। যারা ওইখানে যাবে তারাই একই অবস্থা হবে। এনসিপি গেছিল, এনসিপি কে কয় লাথি গুড়ি মেরেছে, এনসিপি এখন আবার ফিরে এসে ওই যে নাসিরউদ্দিন পাটোয়ারি, সে এখন বিভিন্ন ধরনের কথাবার্তা বলছে, বলা দরকার, এগুলো বলতে হবে। মোয়াজ্জেম হোসেন আলাল তিনি এখন জামাতের পিছনে লেগেছে, একেবারে উঠে পড়ে আদা জল খেয়ে লেগেছে। শেখ হাসিনা যা বলে বলে করতে যে পারে নাই, অবশেষে ওই কাজটি করে শেখ হাসিনা বাংলাদেশ থেকে ছিটকে চলে গেছে বঙ্গোপসাগরের ওই পারে। সেই কথা সেই কাজ শুরু করেছে এখন বিএনপি। কি বলছে মোয়াজ্জেম হোসেন আলাল? বলছে এই jamaat shibir কে এদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। করো, নিষিদ্ধ করো।
জামাত শিবিরকে নিষিদ্ধ করবে। জামাত শিবিরকে নিষিদ্ধ করতে হলে তোর বিএনপি প্রথমে নিষিদ্ধ হয়ে যাবে, কারণ এই বাংলাদেশে সর্বপ্রথম রাজাকারের গাড়িতে পতাকা তুলে দিয়েছে জিয়াউর রহমান, শাহ আজিজুর রহমান, আব্দুর রহমান বিশ্বাস, এরা কারা ছিল? আব্দুল আলিম, বিএনপি নেতা আব্দুল আলিম, কারা ছিল এরা? ওই যে যদুমিয়া, কারা ছিল এরা? এই রাজাকারদের একমাত্র পৃষ্ঠপোষকতা দানকারী এই সংগঠন বিএনপি। হ্যাঁ, বিএনপি রাজাকারদের সংগঠন, রাজাকারদের নিয়েই প্রথম তাদের দল গঠিত হয়েছে। দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত তিন তিনজন রাজাকারের গাড়িতে জাতীয় পতাকা তুলে দিয়েছে। এরকম একবার নয়, বারবার। আর একুশ বার জামাতের নেতাদের দাবি, তারা এ পর্যন্ত একুশ বার জামাতের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এই বিএনপি। এখন যখন জামাত ইসলাম তাদের ফুটবল হতে আর রাজি নয়, একা একা যখন চলতে ইচ্ছা পোষণ করছে, তখন জামাত ইসলামকে নিষিদ্ধ করতে হবে। আরে আমার বাবারে, করো নিষিদ্ধ, নিষিদ্ধ। কোন জায়গায় যাদের কোনো বিন্দু মাত্র অবদান নাই, এখন তারা ওই হাসিনা যে বস্তা পচা মতবাদ নিয়ে, যে চেতনা নিয়ে লেগেছিল, মুক্তিযুদ্ধের চেতনা, সেই চেতনার ব্যবসা আবার শুরু করছে। হাসিনা যেখানে ব্যর্থ হয়েছে সেখানে বিএনপি তো ছাই, খড়কুটো, কিচ্ছু না। সুতরাং দাদা ভাইয়েরা, বেশি টাল্টি পাল্টি করা দরকার নাই, বেশি তেরিবেরি করা, তিরিং বিরিং করা দরকার নাই। সুষ্ঠুভাবে সঠিক পথে জামাতের পিছনে লেগে না থেকে মানুষের পিছনে সময় ব্যয় করেন, জনকল্যাণমূলক কাজে সময় ব্যয় করেন, তাহলে মানুষ হয়তো আপনাদের অতীতের ভুলগুলো, চাঁদাবাজিগুলো ভুলেও যেতে পারে। চাঁদাবাজিগুলো যদি ভুলে যায় তাহলে হয়তো মানুষ ভুল ভোট দিবে। আর যত জামাতের পিছনে লেগে থাকবেন তত আপনাদের চাঁদাবাজি সামনে আসবে, দখলবাজি সামনে আসবে, টেন্ডারবাজি সামনে আসবে, আর একটু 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 করে প্রতিদিন বাংলাদেশের জনগণের ভিতর থেকে একটু একটু করে সরে যেতে থাকবেন। এক পর্যায়ে নির্বাচন আসতে আসতে টোটাল ডিটাচ, বাংলাদেশের জনগণ থেকে টোটাল ডিটাচ, ব্যাস আর কিচ্ছু না। আবার আঙ্গুল চুষতে হবে পাঁচ বছরের জন্য।